তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে এই বছর বিভিন্ন কলেজগুলোতে 6 সেমিস্টারে পড়ছো এবং তোমাদের DSC paper হিসাবে রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি রয়েছে, তো আজকে তোমাদের DSC রাষ্ট্রবিজ্ঞানের ভারতের বিদেশনীতি এই টপিকের ওপর গুরুত্বপূর্ণ কিছু 2 নম্বরের প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা মনে করছো এই PDF কপিটা সংগ্রহ করবে, তো তারা তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাও, তোমাদের PDF কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা বিভিন্ন সালের প্রশ্নপত্র সমাধান পাবে প্রশ্ন উত্তর সহ, এবং বড় প্রশ্নও কিন্তু সমস্ত সাজেশন পেয়ে যাবে। তো তোমাদের পরীক্ষা এখনও মোটামুটি 4 মাস বাকি আছে। তো তোমরা যারা যারা PDF কপিটা সংগ্রহ করবে, তোমরা প্রিন্ট আউট বের করে তোমরা কিন্তু এখন থেকে পড়া শুরু করে দাও। এর মধ্যে থেকে তোমরা কিন্তু পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তো দেখে নাও ভারতের বিদেশ নীতি থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। তো আজকে কিন্তু তোমাদের 2021 সালের যে প্রশ্নপত্রটা দিয়েছিল, তো 2021-এর রাষ্ট্রবিজ্ঞান DSCর সেই প্রশ্নপত্রের উত্তরগুলো তোমাদের জানাচ্ছি। তো দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, নির্জোট আন্দোলনের দ্বারা পণ্ডিত নেহেরু কোন দুটি উদ্দেশ্য সফল করতে চেয়েছিলেন? উত্তর হবে, স্বাধীনতা বজায় রেখে বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য শান্তিপূর্ণ পররাষ্ট্রনীতি গ্রহণ করা, আর 2 নম্বর হচ্ছে উপনিবেশ ও বর্ণ বৈষম্যবাদের বিরোধিতা করা। পরের প্রশ্ন, পঞ্চশীল নীতি বলতে কী বোঝো? উত্তর, নব অর্জিত স্বাধীনতা সংরক্ষণ এবং শান্তিপূর্ণ উপায়ে তার উন্নতি সাধনের উদ্দেশ্যে ভারত আন্তর্জাতিক আচরণের যে 5টি নীতি অনুসরণের কথা ঘোষণা করেছিলেন, ওই 5টি নীতি পঞ্চশীল নীতি নামে পরিচিত। পরের প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে কোন দুটি পার্থক্য 1962 সালে একটি সেনা সংঘাতের দিকে পরিচালিত করেছিল? 1 নম্বর, 1950 সালে চীন যখন তিব্বতকে অধিভুক্ত করে এবং দুই দেশের মধ্যে একটি ঐতিহাসিক বাফার অপসারণ করে এবং ভারত প্রকাশ্যে এর বিরোধিতা করেনি, তখন গুরুতর সংঘাত দেখা যায়। আর 2 নম্বর হচ্ছে, আরেকটি সীমান্ত বিরোধ দেখা দেয় যখন চীন ভারতের ভূখণ্ডের মধ্যে আকসাই চীন এলাকা এবং NEFA Arunachal প্রদেশের বেশিরভাগ রাজ্য দাবি করে। পরেরটা, তাসখান্দ চুক্তি কোন দুটি রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর, তাসখান্দ চুক্তি হচ্ছে 1966 সালের 10ই জানুয়ারি উজবেকিস্তানের রাজধানী তাসখান্দে পাকিস্তান ও ভারতের মধ্যে সম্পাদিত একটি চুক্তি, যা 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সমাধান করে। পরের প্রশ্ন, ভারত কেন নিউক্লিয়ার শক্তিধর রাষ্ট্র হতে চেয়েছিল? উত্তর, ভারতের উচ্চতর ক্ষমতাসম্পন্ন ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র, মহাকাশে কয়েকটি স্যাটেলাইট, নানা মাপের এবং সক্ষমতার ছোট বড় ক্ষেপণাস্ত্র, যা দিয়ে অল্প দূরত্ব থেকে হামলা চালানো যায়, এমন সব অস্ত্রের বিপুল এক ভাণ্ডার রয়েছে। আর তাছাড়া রাশিয়া ও ইসরায়েলের সাহায্য নিয়ে এমন এক প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে ভারত, যা প্রতিপক্ষ হামলা চালিয়ে সহজে ধ্বংস করতে পারবে না। পরেরটা, ভারতের বিদেশ নীতির রূপায়ণের ক্ষেত্রে সম্পৃক্ত রাষ্ট্রের দুটি নির্দেশমূলক নীতি উল্লেখ করো। রাষ্ট্র এমনভাবে তার নীতিগুলিকে পরিচালনা করবে যেন নারী পুরুষ নির্বিশেষে সকল নাগরিক পর্যাপ্ত জীবিকা অর্জনের সুযোগ পায়। সংবিধান চালু হওয়ার 10 বছরের মধ্যে অনধিক 14 বছরের বালক বালিকাদের জন্য অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করবে। পরের প্রশ্ন, ভারত পাকিস্তান সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে যে কোনো দুটি ভারতীয় উদ্যোগ চিহ্নিত করো। ডাক, টেলিগ্রাম, আকাশ, সমুদ্র ও স্থল সম্পর্ক স্থাপন, যাত্রীদের ভ্রমণ সুবিধা প্রদান, অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক স্থাপন, বৈজ্ঞানিক ও অর্থনৈতিক লেনদেন বিকাশ ইত্যাদি। পরেরটা, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী আসন লাভের সমর্থনে দুটি যুক্তি দাও। ভারতের অর্থনীতির আকার উল্লেখযোগ্য এবং সে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে প্রস্তুত। আন্তর্জাতিক মুদ্রাভাণ্ডার IMF আগামী অন্তত কয়েক বছরের জন্য ভারতকে সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতি হিসেবে ধরেছে। ভারতের উত্থান নিয়ে আলোচনা করার সময় আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এটি বিশ্বের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্র প্রোগ্রামগুলি সহ বিশ্বের তৃতীয় বৃহত্তম সশস্ত্র বাহিনীর অধিকারী। বর্তমানে ভারতের বিদেশ নীতির দুটি মূল উদ্দেশ্য কী কী? এক নম্বর হচ্ছে দেশের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষা করা। দু নম্বর হচ্ছে আন্তঃরাষ্ট্রীয় শান্তি ও নিরাপত্তা বজায় রাখা। ভারত কেন নিরস্ত্রীকরণকে সমর্থন করে? উত্তর, দেখো, ভারত শান্তির পূজারী এবং আন্তর্জাতিক নিরস্ত্রীকরণ নীতিতে বিশ্বাসী। তাই ভারত চায় যাচাইযোগ্য এবং বৈষম্যহীন পরমাণু নিরস্ত্রীকরণ ব্যবস্থাকে উৎসাহ দেওয়া, যাতে পরমাণু অস্ত্রবিহীন বিশ্ব গড়ে তোলা যায়। কবে ভারত এবং আফগানিস্তানের মধ্যে কৌশলগত অংশীদারি চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর, 2011 সালে দুই দেশের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত অংশীদারিত্ব চুক্তির মাধ্যমে ভারত আফগান সম্পর্ক জোরদার হয়েছে। 2003 সালে ভারত ভুটান ফাউন্ডেশন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? উত্তর, ভারত ভুটান ফাউন্ডেশন আগস্ট 2003 সালে বর্তমান রাজা তৎকালীন ক্রাউন প্রিন্স এর ভারত সফরের সময় প্রতিষ্ঠিত হয়েছিল। শিক্ষা, সংস্কৃতি, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত গবেষণা এবং পরিবেশ সুরক্ষার মতো ফোকাস ক্ষেত্রগুলিতে জনগণের মধ্যে আদান প্রদান বাড়ানোর লক্ষ্যে। অপারেশন ক্যাকটাসের মূল উদ্দেশ্য কী? 1971 সালে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা সংগ্রাম ও ভারত পাকিস্তান সংঘাতে মুক্তিবাহিনীর কার্যক্রমের অগ্রগতির জন্য ভারতীয় বিমান বাহিনী ও বাংলাদেশ বিমান বাহিনী বিমান প্রতিরক্ষা, স্থল সমর্থন, সরবরাহ সহ বেশ কিছু উদ্দেশ্যে মিলিতভাবে পূর্ব পাকিস্তানে বিমান বাহিনী অপারেশন ক্যাকটাস লিলি নামেও পরিচিত পরিচালনা করে। বিশ্ব অঙ্গনে ভারতের দুটি পরিবেশ নীতি উল্লেখ করে। উত্তর, জাতীয় সংরক্ষণ নীতি এবং বনভূমি সংরক্ষণ। পরে দেখো, ওটা ছিল হচ্ছে 2021-এর, যারা জেনারেল কোর্সের, যারা অনার্সের স্টুডেন্ট ছিল তোমাদের DSE পেপারে ছিল, আর এটা হচ্ছে জেনারেল কোর্সের 2021-এর প্রশ্নের উত্তরগুলো। প্রথম প্রশ্ন, বিদেশ নীতি বলতে কী বোঝো? উত্তর, প্রতিটি রাষ্ট্র তার জাতীয় স্বার্থকে সর্বাধিক গুরুত্ব দিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য যেসব নীতি গ্রহণ করে সাধারণভাবে তাই হলো সংশ্লিষ্ট রাষ্ট্রের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি। বিশ্বায়ন বলতে কী বোঝো? উত্তর, বিশ্বায়ন শব্দটি 21 শতকের শুরুতে আন্তর্জাতিক ও বিশ্ব মানবিক আদর্শরূপে সারা পৃথিবীতে প্রচারিত হচ্ছে। পৃথিবীর দেশগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও নিবিড় করার পন্থা হচ্ছে বিশ্বায়ন।
সার্কের পুরো কথাটা কি এবং কোথায় এটি প্রতিষ্ঠিত হয়েছিল? সার্কের পুরো কথা হচ্ছে South Asian Association for Regional Cooperation, যার বাংলা অর্থ হলো দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্ক 1985 সালের 8ই ডিসেম্বর বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল। এনএএম এর পুরো নাম কি? এর প্রতিষ্ঠাতা সদস্যগুলির নাম কি? উত্তর, এনএএম এর পুরো নাম হচ্ছে জোট নিরপেক্ষ আন্দোলন বা নন অ্যালাইডেড মুভমেন্ট। জোট নিরপেক্ষ আন্দোলন 1961 সালে যুগোস্লাভিয়ার জোসিপ ব্রোজ টিটো, মিশরের গামাল আবদেল নাসের, ভারতের জওহরলাল নেহরু, ঘানার নক্রুমা, ইন্দোনেশিয়ার সুকর্ণের নেতৃত্বে তার প্রথম সম্মেলন বেলগ্রেড সম্মেলন প্রতিষ্ঠিত হয়েছিল এবং অনুষ্ঠিত হয়েছিল। কবে এবং কোথায় বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়? 3 থেকে 14ই জুন 1992 পর্যন্ত রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত হয়। রিও ডি জেনিরো সম্মেলন তুলে ধরেছে যে কীভাবে বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত কারণগুলি পরস্পর নির্ভরশীল এবং একত্রে বিকশিত হয় এবং কীভাবে একটি সেক্টরে সাফল্যের জন্য সময়ের সাথে সাথে অন্যান্য সেক্টরে পদক্ষেপের প্রয়োজন হয়। পরেরটা, ডব্লিউটিও কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, বিশ্ব বাণিজ্য সংস্থার সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। বিশ্ব বাণিজ্য সংস্থা 1995 সালে প্রতিষ্ঠিত হয়। পঞ্চশীল নীতি বলতে কী বোঝো? উত্তর, ভারতের পররাষ্ট্রনীতি এক প্রধান অঙ্গ ছিল শান্তিপূর্ণ সহাবস্থান। এই নীতি মেনেই 1954 খ্রিস্টাব্দে চীনের প্রধানমন্ত্রী চৌ এনলাই দ্বিতীয়বার ভারতে এলে ভারত ও চীনের মধ্যে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে পাঁচটি নীতি স্থির হয় তা পঞ্চশীল নীতি নামে পরিচিত। পরেরটা, সাপটার ওপর অতি সংক্ষিপ্ত বিবরণ দাও। উত্তর দেখো, সাপটার পুরো কথাটি হলো South Asian Free Trade Area. এটি 2004 সালে ইসলামাবাদে সার্কের দ্বাদশ শীর্ষ সম্মেলনে সাতটি সদস্য রাষ্ট্রের মধ্যে স্বাক্ষরিত হয়। চুক্তিতে বলা হয়, সমগ্র দক্ষিণ এশিয়ার এলাকাটি একটিমাত্র বাণিজ্যিক অঞ্চলে রূপান্তরিত হবে। 2 নম্বর, সার্কের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে বাণিজ্য ও শুল্ক বিষয়ে যে সমস্ত বাধা আছে সেগুলি লোপ করা হবে। পরেরটা, এনপিটি সম্পর্কে কি জানো? উত্তর, নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি পারমাণবিক অস্ত্রের প্রসার রোধের উদ্দেশ্যে একটি চুক্তিপত্র। 1968 সালের 1 জুলাই এই চুক্তির স্বাক্ষর সূচনা। এই চুক্তিতে স্বাক্ষরকারী রাষ্ট্রের সংখ্যা 189। তার মধ্যে পাঁচটি রাষ্ট্র পরমাণু শক্তিধর: যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, গণচীন। এরা রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। ঠান্ডা যুদ্ধের সংজ্ঞা দাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর পৃথিবীর অধিকাংশ দেশ পরস্পর দুটি রাষ্ট্র জোটের অন্তর্ভুক্ত হয়ে যায়। একটি আমেরিকার নেতৃত্বে পশ্চিমে ধনতান্ত্রিক রাষ্ট্রজোট, অন্যটি সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট। এই দুই রাষ্ট্রজোট কোনো প্রত্যক্ষ যুদ্ধ না করেও দীর্ঘকাল ধরে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা ও যুদ্ধের আবহ বা ছায়াযুদ্ধ চালাতে থাকে। এই ছায়াযুদ্ধই ইতিহাসে ঠান্ডা লড়াই নামে পরিচিত। ওয়াল্টার লিপম্যান 1947 সালে তার the cold war গ্রন্থে সর্বপ্রথম এই শব্দটি ব্যবহার করেন। ভারত পাকিস্তান সম্পর্কের মধ্যে বিশেষ উত্তেজনার বিষয়গুলি কী কী? উত্তর, 1960 সালের সিন্ধু জলচুক্তি, কাশ্মীর সমস্যা, সীমান্ত লঙ্ঘন চুক্তি। বহু মেরু প্রবণ বিশ্ব বলতে কী বোঝো?
তো বহু মেরুপ্রবণ বিশ্ব বলতে এমন একটি বৈশ্বিক ব্যবস্থাকে বোঝায় যেখানে ক্ষমতা একাধিক রাজ্য বা রাজ্যের ব্লকগুলির মধ্যে বন্টন করা হয়, একটি বা দুটি প্রভাবশালী শক্তিতে কেন্দ্রীভূত না হয়ে। এই ধারণাটি প্রাথমিকভাবে আন্তর্জাতিক সম্পর্ক ও ভূ রাজনীতির প্রেক্ষাপটে ব্যবহৃত হয়। ভারত আসিয়ান সম্পর্কের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। আসিয়ানের সাথে ভারতের সম্পর্ক আমাদের বিদেশ নীতির মূল ভিত্তি হিসেবে আবির্ভূত হয়েছে। সম্পর্কটি 1990-এর দশকে গোড়ার দিকে উল্লিখিত লুক ইস্ট পলিসি থেকে বিকশিত হয়েছে, যা ভারতকে 1992 সালে এসিয়ানের একটি সেক্টরাল পার্টনার, 1996 সালে একটি সংলাপ অধিক অংশীদার এবং 2002 সালে একটি শীর্ষ সম্মেলন স্তরের অংশীদার হতে পরিচালিত করেছিল। সার্কের সদস্য রাষ্ট্র কতগুলি? উত্তর 8টি: আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা। টেকসই উন্নয়ন বলতে কী বোঝো? উত্তর, উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বর্তমান প্রজন্মের চাহিদা মেটানোর পাশাপাশি যেসব উন্নয়ন কর্মকাণ্ড যাতে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা মেটানোর ক্ষেত্রে ঘাটতি বা বাধার কোনো কারণ না হয়ে দাঁড়ায় সেদিকে বিশেষভাবে লক্ষ্য রেখে পরিকল্পিত উন্নয়নই হলো টেকসই উন্নয়ন বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট। তো এটা তোমাদের 2021 সালের প্রশ্নগুলো উত্তরসহ বলে দেওয়া হলো। তো তোমরা কিন্তু এর মধ্যে থেকেও পরীক্ষায় অবশ্যই কমন পেতে পারো। তো এই প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে মুখস্থ করতে থাকো। পরের ভিডিওতে পরের প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা হবে এবং বড় প্রশ্নও চ্যানেলে আপলোড করা হবে। আর যারা যারা মনে করছো পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।